আপনাদের স্বাগত জানাচ্ছি হাড়ির খাবার চ্যানেলে। একটা নতুন দিনের নতুন সূচনা। আজকে কয়েকটা রান্না আপনাদের দেখাবো। সেগুলোর মধ্যে আছে রুই মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, ভিন্ডি সর্ষে। প্রথমে রুই মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখে ভেজে নেওয়া হয়েছে। তারপরে পাবদা মাছগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে নুন হলুদ দিয়ে মেখে, পাবদা মাছ যেহেতু ফেটে যায়, মানে তেলে দিলেই ফেটে ওঠে, তাই তেলের মধ্যে সর্ষের তেলে আগে থেকে একটুখানি হলুদ দিয়ে মাছগুলোকে ভাজা হয়েছে। তো মাছগুলোকে ভেজে নিয়ে কাটা আলুটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের লাউয়ের ঘন্ট রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। যে মাছের তেল ছিল পাবদা মাছ ভাজার, তার মধ্যে কালো জিরে, জিরে, তেজপাতা আর সেদ্ধ করা আলু দিয়ে ভেজে নেওয়া হয়েছে। এর মধ্যে লাল লঙ্কার চিড়ে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা আরও সুন্দর হয়। এবার এই ভাজার মধ্যে হলুদ আর নুন দিয়ে নেওয়া হচ্ছে। আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আর একটু ভাজতে দেওয়া হচ্ছে। আলুটা ভাজা হলে খুব সুন্দর খেতে লাগে। এবার এর মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো খুব বেশি পরিমাণে না, এক চামচ করে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে একটু জল দিয়ে ঝোলটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। প্রথমেই একসাথে জল না দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিলে রান্নাটা খেতে খুব সুন্দর হয়। পাশাপাশি কড়াইয়ের মধ্যে ভেন্ডি সর্ষে তৈরি করা হচ্ছে, তাই সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করা যে ভেন্ডি ছিল সেটাকে ধুয়ে নিয়ে ভেজে নেওয়া হচ্ছে। গ্রিল প্যানে করছি, তার কারণ হচ্ছে কালকে পরোটা করা হয়েছিল, তার জন্য গ্রিল প্যানটা ছিল, তো সেটা তেল তেল ছিল, তাই ওটার মধ্যেই ভেজে নেওয়া হচ্ছে। আর এইটার মধ্যে মানে পাবদা মাছের ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে। এবার জলটা ফুটে উঠলেই মাছগুলোকে দিতে হবে। আগে থেকে মাছ দিলে মাছের যে নরম ভাবটা, তাতে মাছ ভেঙে যেতে পারে। আর পাশাপাশি কড়াইতে দেওয়া হচ্ছে ভেন্ডির মধ্যে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা। এবার মাছটাকে একটু ফুটতে দিতে হবে। আমি দুটো রান্না একসাথে বলছি, কারণ একসাথেই আমরা রান্না করেছিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকা খুব কষ্টকর, তাই একসাথে দুটো রান্না করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাছটা ফুটে উঠেছে। মাছ ফুটে ওঠার পরে চালের গুঁড়ো দিয়ে একটু ঘন করা হবে। আর যে লঙ্কাগুলো ছিল সে লঙ্কাগুলোকে ফাটিয়ে নেওয়া হচ্ছে, যাতে ঝালটা ঝোলের মধ্যে চলে আসে। আর পাশাপাশি ভেন্ডি ভাজা হয়ে গেছে, তার মধ্যে সর্ষে আর যে কাঁচা লঙ্কার বেটে নিয়েছিলাম সেইটাকে দিয়ে দেওয়া হলো। তার মধ্যে মিষ্টি দেওয়া হলো। এটার মধ্যে আর গুড় দিইনি, গুড়ের বদলে দেওয়া হয়েছে চিনি। এই যে দেখুন, লঙ্কাগুলোকে ফাটিয়ে নেওয়া হচ্ছে যাতে ঝোলের টেস্টটা আরও বেড়ে যায়। আপনাদের যদি মনে হয় ধনে পাতা বাড়িতে আছে, তাহলে ধনে পাতাও দিতে পারেন। ভেন্ডিটা রান্না হতে আর কিছু লাগবে না, কষিয়ে নিলে নামিয়ে নিতে হবে ভেন্ডি। পাবদা মাছের ঝোলও রেডি হয়ে গেছে আমাদের, নামিয়ে নিয়েছি। আজকে পাবদা মাছের ঝোল, ভেন্ডি সরষে, ভাত, রুই মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা লাউয়ের ঘন্ট হয়েছে। দুটো রেসিপি দেখিয়েছি, আর দুটো আরেকদিন দেখিয়ে দেবো। আমার চ্যানেল যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। Thank you for watching.